তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ইয়েলো কিং মালটা, তো হলুদ মালটা, মিশরীয় হলুদ মালটা। কি পরিমাণ ফল একটা গাছে, মনে হচ্ছে যে ফলের ওজনে গাছের ডাল ভেঙে যাবে এরকম অবস্থা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে গাছটার কি অবস্থা ফলের ওয়েটে। তো যারা এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এরকম ফল সহকারে চারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের আদর্শ মানিক নার্সারির হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ইনবক্সে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর চারা পাবেন এরকম। আবার এদিকে যদি দেখাই, এদিকে একটা দেখতে পাচ্ছি সবেদা চারা, এটা বারো মাসি সবেদা চারা। দেখতে পাচ্ছেন যেখানে ফল, প্রত্যেকটা ডালে ফল আছে,
একটা থোকায় পাঁচটা ফল।
থোকায় থোকায় ফল। তো এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সবেদা চারাও পাবেন ফল সহকারে। যারা এরকম চারা খুঁজতেছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারিতে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা পাবেন।